যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজনে এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশজন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি মিথ্যা কথা বলবেন না হজুর ডেকে পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর অন্য আপনি আপনার নবীর নাম কি আপনার নবীর নাম কি আমার নবীর নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হু ইজ দ্য মেসেঞ্জার অফ আল্লাহ ফর ইউ আপনার জন্য আল্লাহর নবী কে কোন নবীর সুন্নত পালন করলেন গান বাজিয়ে আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়ত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তোলেন তো যে মোহাম্মদ সাল্লাহাম জানে না মোহাম্মদ সাল্লাহাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে কাই সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমার থেকে কাউকে রাখবো না মানুষ বলবে লাহা পৃথিবীতে কি হলো এই মাটির কি হলো কেন সে কবর গুলো লাশ গুলো বের করে দিচ্ছে কেন সে বের করে দিচ্ছে এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে লাহা পৃথিবীর কি হলো বিয়ান্না রাউ হ্যাঁ পৃথিবী এটা করবে কারণ তোমার প্রতিপালক হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি যখন ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা অনুষ্ঠান বন্ধ করেন জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তো ইচ্ছা ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছে